Hey everyone, Assalamu alaikum. Welcome to my YouTube channel AB'S Vlogs and Facebook page. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে একটি খুব হট টপিক নিয়ে কথা বলতে আসলাম। বর্তমানে আসলে এটা অনেক হট টপিক। মানে আমাদের বাংলাদেশ সরকার আর বিআরটিএ যে কি খায় এটাই আমার মাথায় খেলে না ভাই। মানে একটা নিউজ দেখলাম, তারা নতুন একটা রুলস জারি করছে। রুলসটা হচ্ছে ঢাকা সিটির মধ্যে bike এর সর্বোচ্চ গতি হবে 20 থেকে 30 কিলোমিটার পার আওয়ার। এটা কোনো কথা? আসলে এটা কোনো কথা ভাই? না আপনারাই বলেন, এটা কি মেনে নেওয়া যায়? 20 থেকে 30 কিলোমিটার একটা bike এর স্পিড হবে ঢাকা সিটির মধ্যে। মানে এই আইনটা যারা করছে এরা কি বাড়ি থেকে ভাত খায় না গাঁজা খায়, এরাই তো বুঝি না। মানে কিছু বলার নাই ভাই আমার। এ দেখেন, ঢাকা সিটিতে 20-30-এ bike চালাইতে হবে, এই জন্য গ্রামের মধ্যে চলে আসছি। 15-20 কিলোমিটার এক্সট্রা bike চালায় গ্রামের মধ্যে আসছি ভিডিও করার জন্য। কারণ এখন তো bike চলছে 48-45 এমন স্পিডে, 30 কিলোমিটার স্পিডে আমি কেমনে bike চালাবো? আপনাদের একটু দেখাই যে 30-35 কিলোমিটার bike স্পিডে bike টা কেমন চলে। এ দেখেন, এটা হচ্ছে 30 কিলোমিটার স্পিডে bike চলতেছে। ভাই এই স্পিডে একটা সিটিতে bike চললে মানুষ গন্তব্যে যাবে কখন? আপনার অফিস ধরেন সকাল 9টায়, আপনি বাসা থেকে বের হয়েছেন 8:30টার সময়। ধরেন আপনার বাসা হচ্ছে এয়ারপোর্ট, উত্তরা এয়ারপোর্ট বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ওইখানে। আপনার অফিস মনে করেন তেজগাঁ। বাসা থেকে বের হইলেন, এয়ারপোর্ট রোডে ঢুকলেন, খাইলেন জ্যাম, জ্যামেই তো চলে যাবে আধা ঘন্টার উপরে ভাই। এবার 30-এ bike চালায় আপনি গন্তব্যে যাবেন কখন? মানে এটা যে কোন আইনে বা কোন বুদ্ধি বিবেক দিয়ে এরা করছে ভাই, সত্যি কথা বিশ্বাস করেন আমার কিছু বলার নাই। জাস্ট আমি মানে অভিভূত, আমি জাস্ট অভিভূত। মানে কি বলবো আসলে ভাই। মানে বলে 20 থেকে 30 স্পিডে ঢাকা সিটির মধ্যে bike চালাইতে, 20-এ bike কিভাবে চলে দেখি তো। এ দেখেন, এটা হচ্ছে 20-এর স্পিড। এভাবে bike চালাবেন আপনি? এভাবে এভাবে bike চালায় আপনি গন্তব্যে যাবেন? কত বছর ধরে যাবেন ভাই? না, আমি যখন নিউজটা দেখছি সিরিয়াসলি, মানে আমার মানে আকাশ থেকে পড়ছি আমি। এর আগে অবশ্য একবার শুনছিলাম 6 মাস 8 মাস আগে এইরকম নিয়ম করবে, তখন নিয়মটা হয়েছিল না। তো বুঝছিলাম, ভাবছিলাম যে বাংলাদেশে তো এমন অনেক ধরনের কথাই শোনা যায়, এই হবে সেই হবে, পরে এইগুলোতে কান না দিই যতক্ষণ না কোনো সরকারি অনুমোদন দেখি। কিন্তু এখন দেখতেছি ভাই টিভিতে টিভিতে নিউজ হচ্ছে, টিভিতে টিভিতে নিউজ হচ্ছে, তার মানে ঘটনাটা সত্যি। আবার অনেক বড় বড় ইউটিউবার দেখলাম ভিডিও করতেছে, তাহলে আসলেই ঘটনাটা সত্যি। মানে আমার কিছু বলার নাই, জাস্ট 30 কিলোমিটার সর্বোচ্চ স্পিড ঢাকা সিটিতে, আল্লাহ জানে মানুষ কেমনে চালাবে ভাই। এর থেকে আপনারা bike বন্ধ করে দেন, ঠিক আছে? আমরা যে এত এত টাকা দিয়ে bike কিনে রাখছি না, আপনারা আমাদের টাকাগুলো ফেরত দিয়ে আপনারা যে ট্যাক্স ট্যাক্স বসাইছিলেন, যে টাকা পয়সাগুলো খাইছিলেন, এইগুলো আমাদের সাধারণ মানুষদের দিয়ে দেন। সাধারণ মানুষদের যার যার টাকা ফেরত দিয়ে বাইকগুলো আপনারা নিয়ে নেন, ঠিক আছে? তাছাড়া এই 4 লাখ টাকা দিয়ে bike কিনে মানুষ 20-30 স্পিডে bike চালাবে, আবার সে যদি তার গন্তব্যে সঠিক সময়ে পৌঁছাইতে না পারে, অফিসে যাইতে না পারে, তাহলে সে bike চালায় লাভ কি? আর আপনারা নিয়ম করতেছেন ভালো কথা, নিয়ম করলে সব গাড়ির জন্য করেন, শুধু বাইকের জন্য কেন? মানে এই বাইকের পেছনে কেন পড়ে থাকতে হবে আপনাদের? এটাই তো আমি বুঝি না। মানে কোনো কিছু হয়েছে bike বন্ধ করে দাও, কোনো কিছু হয়েছে bike বন্ধ, ঈদ মানে bike বন্ধ, পদ্মা সেতুতে bike বন্ধ, মাওয়া এক্সপ্রেসওয়েতে bike বন্ধ, তাহলে ভাই bike বন্ধ করে দেন, এত নিয়ম করার কি দরকার? bike বন্ধ করে দিলেই তো হয়, নিয়ম করার তো এত দরকার নেই। যাই হোক ভাই, এইটুকুই বলার ছিল আপনাদের মাঝে যে আপনারা আর ঘুমিয়ে থাকবেন না। বাংলাদেশে অনেক অনেক কোটি কোটি বাইকার আছে, আপনারা ঘুমিয়ে থাকবেন না, সবাই জেগে ওঠেন। এখন জেগে ওঠার সময়, কারণ এইভাবে যদি আমরা সবকিছু চোখ বন্ধ করে মেনে নিতে থাকি তাহলে দেখতে হবে না, সত্যি কথা দেখতে হবে না। মানে আমাদেরকে মানে যেমনে পারবে অমনে, বুঝছেন তো, হ্যাঁ করে দেবে। তো এই জন্য মানে আপনাদের কাছে রিকোয়েস্ট, বাংলাদেশি বাইকারদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটা যারা দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা জ্বলে উঠুন, আপনারা আর এভাবে চোখ মুখ বন্ধ করে থাইকেন না, প্লিজ থাইকেন না, অনেক হয়েছে তো, আর থাইকেন না ভাই, জ্বলে ওঠেন আপনারা। প্রতিবাদ করার সময় আসছে, প্রতিবাদ করেন। মানে যত কিছু কেন বাইকের সাথে হবে, অন্যান্য গাড়ির গতিসীমা দিছে প্রাইভেট কার, বাস, ট্রাক, বাস, এইসবের গতিসীমা দিছে 40 কিলোমিটার পার আওয়ার, তাহলে বাইকেও 40 দিত, এটা মানানসই ব্যাপার হইতো, চলার মতো একটা বোঝা। আপনি 30-এ 25-এ bike চালাবেন আর পেছন থেকে 40 স্পিডে এসে একটা প্রাইভেট কার আপনাকে ধাক্কা দেবে, কিন্তু তখনও দোষ হবে আপনারই, তখনও দোষ বাইকারের। কারণ ওই যে বাংলাদেশে কিছু হইলে বাইকারের দোষ, এটা তো নতুন কিছু না, আপনারা সবাই জানেনই।
তাই বলবো আপনারা এইভাবে চোখ বন্ধ করে থাইকেন না, জেগে ওঠেন, চোখ খোলেন, সময় এসেছে জেগে ওঠার। বাইকাররা এক হতে হবে আমাদের। আমরা যদি এক হইতে না পারি তাহলে আর আমাদের কোনো মূল্য থাকবে না, বিশ্বাস করেন, কোনো মূল্য থাকবে না। এইটুকুই বলার ছিল। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।